ভীষণ ইনফ্রারেড কুকারের এই দেখেন গ্লাসটা ফেটে গেছে, এই গ্লাসটা পাওয়া যাচ্ছে না, তো আমরা এই গ্লাসটা রিপেয়ার করব। তো কিভাবে রিপেয়ার করতেছি আজকে তা আমি দেখে দিব। পিছনে চারপাশে নাট স্ক্রু থাকবে, আপনারা স্ক্রুগুলো খুলে নেবেন। খুলে নেওয়ার পর এখন আমাদের সমস্যা হচ্ছে, এ দেখেন সাইড দিয়ে ফেটে গেছে, এটা হচ্ছে এখন আমরা রিপেয়ার করব। রিপেয়ার করার জন্য আমরা হচ্ছে মেটালগুলো নিয়েছি। তো আপনারাও বাজারে পেয়ে যাবেন 70 টাকার মধ্যে এই মেটালগুলো। এগুলো মেটাল প্লাস্টিক সব ধরনের জায়গায় লেগে থাকে খুব শক্তভাবে। তো এটা দিয়ে আমরা হচ্ছে রিপেয়ার করব। এটা আগে মিক্সড করতে হবে। তো সুন্দর করে গ্লুটি আগে মিশিয়ে নিতে হবে। গ্লুটি মিশানোর পর যেদিক দিয়ে ফাটা আছে সেদিক দিয়ে আমরা এটি সুন্দর করে লাগিয়ে নেব। দেখুন সুন্দর করে লাগিয়ে নিয়েছি। জাস্ট 4 থেকে 5 মিনিট শুকানোর জন্য লাগে। তো আমি আধা ঘন্টার জন্য এটি এইভাবে রেখে দেব, তারপর এটিকে ফিটিং করব। আমরা যে আঠাটা লাগিয়েছিলাম এখন পুরোপুরি শুকিয়ে গেছে। তো এটি একবারে লোহার মতো হার্ড হয়ে গেছে এবং এটি হচ্ছে আপনার হিট প্রুফ। তো এটি মেটাল এবং প্লাস্টিক সব জায়গায় সুন্দরভাবে এই আঠা লেগে থাকে। বাইরে লোকালে খুঁজে না পান তাহলে এই সিস্টেমে আঠা মেরে দিবেন, ঠিক হয়ে যাবে। তো আমরা এখন এটা ফিটিং করব। তো আমাদের চুলা এখন ওকে। এখন।